মোবাইলে হুটহাট করে আজেবাজে অ্যাড চলে আসে, তার কারণ কি আপনারা অনেকেই জানেন না। দেখুন এখানে স্পষ্টভাবে লেখা আছে, আপনি যেই সাইটে ভিজিট করবেন আপনাকে অ্যাড শো করা হবে যদি আপনার এই ফোনের এই অ্যানেবল বাটনটি অন থাকে। আর অবশ্যই আপনার ফোনের এই অ্যানেবল বাটনটি অন আছে সেজন্য আপনাকে আজেবাজে অ্যাড শো করায়। আর এই অ্যানেবল বাটনটি আপনারা কিভাবে অফ করবেন এবং আপনার ফোনে এই আজেবাজে অ্যাডগুলো আসা বন্ধ কীভাবে করবেন এই ভিডিওটি থেকে আপনারা A to Z পর্যন্ত জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে খুব সহজেই আপনাদের ফোনে এই আজেবাজে অ্যাড আসা বন্ধ করতে পারবেন। আপনার ফোনের এই আজেবাজে অ্যাড আসা বন্ধ করার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনার যে গুগল যে অ্যাপ্লিকেশানটি আছে আপনার ফোনে, এই গুগল অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে গুগল অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিলে উপরে ডান দিকে লক্ষ্য করলে এখানে আপনারা প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। এখানে প্রোফাইল আইকনের উপর ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা দেখতে পাবেন গুগল অ্যাকাউন্ট নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে গুগল অ্যাকাউন্ট এই অপশানের উপর ক্লিক করবেন। গুগল অ্যাকাউন্ট এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে একটু সোয়াইপ করে চলে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন ডেটা অ্যান্ড প্রাইভেসি। আপনি এখন এখান থেকে ডেটা অ্যান্ড প্রাইভেসি এই অপশানের উপর ক্লিক করবেন। ডেটা অ্যান্ড প্রাইভেসি এই অপশানের উপর ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন মাই অ্যাড সেন্টার। আপনারা দেখতে পাচ্ছেন যে এর মাধ্যমে কিন্তু আপনাকে অ্যাড দেখানো হয়। এখন দেখতে পাচ্ছেন এটা অন করা আছে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাকে এই মাই অ্যাড সেন্টার অবশ্যই আপনাকে বন্ধ করতে হবে। সেজন্য এখানে ডান দিকে অ্যারো বাটন দেখতে পাবেন। এখন ওই অ্যারো বাটনের উপর ক্লিক করবেন, তাহলে একটু লোডিং নেবে। একটু লোডিং নেওয়ার পর আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা আবারও লক্ষ্য করলে দেখতে পাবেন একটি অন দেখতে পাচ্ছেন, এখানে অন হয়ে আছে। আপনাকে আবারও এই অ্যারো বাটনের উপর ক্লিক করতে হবে। তাহলে এখানে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি একটু স্ক্রল করে নিচের দিকে যদি এখানে লক্ষ্য করেন, আমি এখান থেকে আপনাদের মার্ক করে দিকে দিচ্ছি, এখান থেকে দেখতে পাবেন এটা অফ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন টার্ন অফ এই অপশান। আপনারা এখন এখান থেকে টার্ন অফ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন গট it নামে একটা অপশান চলে আসবে। আপনি এখন এখান থেকে গট it এই অপশানের উপর ক্লিক করবেন। দেখতে পাবেন এখান থেকে গট it এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এখানে যে আপনার যে অফ যেটা ইয়ে ছিল অ্যাড আসা, সেটা কিন্তু অফ হয়ে যাবে। তার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন your activity, এটাও কিন্তু তারা অফ করে দেবে। আর সাথে সাথে আপনার অ্যাড আসাও কিন্তু আপনার কমে যাবে। তারপরে আপনাকে আরেকটি সেটিংস করে নিতে হবে। এখন যে সেটিংসটি দেখাবো সেটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে। সেজন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাদের ফোনের যে গুগল ক্রোম ব্রাউজারটি আছে, এই গুগল ক্রোম ব্রাউজারটি আপনাকে ওপেন করে নিতে হবে। এই গুগল ক্রোম ব্রাউজারটি আপনারা ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে উপর দিকে আপনারা লক্ষ্য করলে এখানে আপনারা থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন। এখন এখান থেকে থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে আপনারা সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে এই সেটিংস অপশানের উপর ক্লিক করবেন।
সেটিংস অপশানের উপর ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই অ্যাডস, এই সাইট সেটিংস, আপনারা সাইট সেটিংসের উপর ক্লিক করবেন। সাইট সেটিংসের উপর ক্লিক করার পর আরেকটু নিচের দিকে চলে আসবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাড, এই দেখতে পাচ্ছেন এটা অ্যালাউ করা আছে। আপনি যে কাজটি করবেন এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে এখানে আপনারা দেখতে পাবেন এই এনেবল বাটন যদি আপনার অন থাকে তাহলে আপনাকে বিভিন্ন সাইটে যদি আপনি ভিজিট করেন তাহলে আপনাকে অ্যাড দেখানো হবে। সেজন্য অবশ্যই এই এনেবল বাটনটি অবশ্যই এখান থেকে আপনারা অফ করে নেবেন। অফ করা হয়ে গেলে এই দুটো সেটিংস আপনারা করলে আপনার মোবাইলে আজে বাজে অ্যাড আসা একেবারে বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ।